হাই ফ্রেন্ডস, আজ চলে এসেছি রজনীগন্ধা ফুল গাছের পরিচর্যা নিয়ে। আপনারা প্রথমত বর্ষার সিজন, তো আগাছা পড়বে, তো আমাদের টাইম টু টাইম করে আগাছাগুলো পরিষ্কার করে ফেলতে হবে। তো এখানে আমি আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি আর মাটিগুলোকে বেশ করে খুঁড়িয়ে ফেলছি। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ধরনের ভিডিওগুলো আপনারা যদি দেখেন, দেখবেন আপনাদের গাছ করার ইচ্ছাটাকে অনেক অনেকটা বেড়ে যাবে। তো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আজকের আমার নতুন বন্ধু, আপনাদের কাছে অনুরোধ রইল প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এই ধরনের ভিডিওগুলো ফলো যদি করেন, দেখবেন গাছ করতে কোনো ব্যয় নেই, খরচ নেই, আর আপনাদের মনটাকেও ভালো করে ফ্রি অফ কস্ট এইভাবে গাছগুলো করতে পারেন। তো দেখুন, আমি একটা বড় পাত্রের মধ্যে রজনীগন্ধার বাল্বগুলো ছড়িয়ে দিয়েছিলাম। তো এখন আমি এতে সার প্রয়োগ করছি। পেঁয়াজের খোসা এক মুঠো আর রসুনের খোসা এক মুঠো। আপনারা চাইলে এগুলো মিক্সচারে ব্লেন্ড করেও দিতে পারেন বা নাও দিতে পারেন, এইভাবেও দিতে পারেন। কলার খোসা রৌদ্রে না শুকিয়ে ছায়াযুক্ত জায়গায় যায় রেখে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর সেটা আমি দু মুঠো এখানে দিয়ে দিচ্ছি। সমস্তটাই কিন্তু পটাশিয়ামে ভরপুর, আর আলাদা গুণাগুণও তো আছেই। তো সেইভাবে পটাশিয়াম আয়রন দিয়ে দিলাম আমি গাছের গোড়াতে। বন্ধুরা, এই ধরনের জৈব খাবার যদি আপনারা গাছে প্রয়োগ করেন, গাছ যত দিন যাবে আরও হেলদি হয়ে উঠবে। আর এখানে দিচ্ছি তিন থেকে চারশো গ্রামের মতো ছয় থেকে সাত মাসের পুরানো গোবর সার। এই গোবর সারগুলো খুবই কম প্রাইসে পাওয়া যায়, অনেক সময় আশেপাশে এমনিতেই অনেকে দিয়ে দেয়। তো আমি এখানে এই কাউ ডাঙের কম্পোস্টটা দিয়ে দিলাম। বন্ধুরা, বাজার থেকে যে কেমিক্যাল সার এনে আপনারা গাছে দিচ্ছেন অনেক ব্যয় করে, তারপরে দেখছেন দু তিন মাস গাছ হেলদি হচ্ছে, গাছে ফুল আসছে, কিন্তু তারপরে গাছের গ্রোথ একদমই কম হয়ে যায়, গাছ আনহেলদি হয়, কারণ মাটিটার একদমই অনুর্বর হয়ে যায়। আর যদি এই ধরনের খাবার প্রয়োগ করেন, কিন্তু আপনাদের মাটি অনুর্বর তো হবেই না, যত দিন যাবে এর উর্বরতা বাড়তে থাকবে। গাছ একটু মাটিগুলো দেখবেন একটু কালচিটে হয়, কারণ জৈবভাবে আপনারা যখন কোনো কম্পোস্ট সার কেনেন, দেখবেন কালো কালো হয়, এখানেও ঠিক সেমনি মাটিটা কম্পোস্ট সারে পরিণত হয়। আর এখানে দিয়ে দেবো দুমুঠো ডিমের খোসার গুঁড়ো। আপনারা যে ডিমগুলো ভাজা করে খান সেই ডিমের খোসাগুলো ধুয়ে কিছু সাহায্যে ভেঙে ফেলবেন বা মিক্সচারে পাউডার বানিয়ে নেবেন। পাউডার বানানো তো খুবই ভালো। আর যাদের প্রবলেম থাকবে এইভাবে হা কিছু সাহায্যে ভেঙে গাছের গোড়ায় দেবেন, তাহলে ডিমের খোসায় ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়ামের চাহিদাও পূরণ হলো। একসাথে নাইট্রোজেন, পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম, তাহলে গাছের আর তেমন কিছু চাই না। এক মাসের জন্য গাছ এটাতেই সন্তুষ্ট আর ফুলে ভরে যাবে। অলরেডি স্টিকের মুখ এসে গেছে, তো আমি এক সপ্তাহ পরে দেখাবো স্টিকগুলো পুরো এক হাতের মতো করে বড় হয়ে গেছে। তো বন্ধুরা, জৈবভাবে খাবার দিয়ে গাছ করুন, একদমই ঘরের কোনো জিনিস অবশিষ্ট জিনিস না ফেলে দিয়ে সেটাকে রিসাইকেল করুন। বন্ধুরা দেখুন, সাত দিন পরে অলরেডি দুটো স্টিক বেরিয়ে গেছে, প্রত্যেকটা স্টিক এক হাতের উপরে হয়ে গেছে। তো আপডেট ভিডিও।